আসো, এদিকে আসো, এদিকে আসো। এই এটা দুই দরজার যে এক্সক্লুসিভ ডিজাইন আলমারিটা খুব বেশি এখন বেশি ভাইরাল হয়েছে এবং পরিচিত হয়েছে, সেটা হচ্ছে এটা। এটার ভিডিও আরেকটা কালারের আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার স্পেশালিস্ট, একদম অরেঞ্জ কালারের যে আলমারিটা, যারা অরেঞ্জ কালারের হচ্ছে ভক্ত আছেন, যারা অরেঞ্জ কালার পছন্দ করেন তাদের জন্য এই অরেঞ্জ কালারের দুই দরজার স্টিল আলমারিটি খুবই সুন্দর কালার। বডিটা হচ্ছে সিলভার কালার আর দরজাটা হচ্ছে অরেঞ্জ কালারের, সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইনের বিদেশি হাতল সহ এবং ফাইভ মিলি পিএসপি মিরর সহ একটি দুই দরজার আলমারি। প্রস্থ বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে চুয়াত্তর ইঞ্চি, গভীরতা বিশ ইঞ্চি, সম্পূর্ণ বাইশ গেজা শীট দিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে বানানো এই স্টিল আলমারিটি অত্যন্ত কম মূল্যে রাজ মেটাল আপনাদের জন্য দিচ্ছে। তো আশা করি আপনাদের এই প্রোডাক্টটি পছন্দ হবে ইনশাল্লাহ। যারা আমাদের পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমি মামুন আপনাদের জন্য রাজ মেটালের পক্ষ থেকে সবসময় আধুনিক ডিজাইনের স্টিলের সকল ফার্নিচারের ভিডিও নিয়ে চলে আসি। যারা আমাদের ইউটিউবে দেখছেন তারা ফলো দিয়ে ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। টিকটকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিওর জন্য। আমি কথা না বাড়িয়ে আপনাদের এই আলমারিটির বিস্তারিত আরও জানাবো। এটা হচ্ছে বাইশ গেজা শীট দিয়ে বানানো, ভিতরে একটু দেখাবো। সিলভার কালার আর অরেঞ্জ কালারের এই আলমারিটি অবশ্যই আপনার পছন্দ হবে, কেননা এই আলমারিটি আপনার বাসার পুরো গেট আপটা সহ চেঞ্জ করে ফেলবে, মজবুত এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য। এখানে হ্যাঙ্গারিং সিস্টেম রয়েছে, এখানে একটা হ্যাঙ্গারিং সিস্টেম রয়েছে, সেই সাথে দুইটা দুইটা থাক, তিনটা থাক আছে, সেক্ষেত্রে দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারের পাশে সিক্রেট পকেট সহ নিচে কম্বল রাখার জন্য দুইটা থাক রয়েছে। তো এই প্রোডাক্টটি অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট, অবশ্যই আপনাদের পছন্দ হবে। যারা আমাদের ভিডিও ভালো লাগছে, যাদের ভালো লাগে তারা অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। তো অত্যন্ত সুন্দর এই প্রোডাক্টটি নিতে চাইলে এই প্রোডাক্টটি স্ক্রিনশটটা নিয়ে আমাদের WhatsApp number zero one eight one nine one zero two seven three eight, zero one eight two four nine two four double zero three, আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা পাঠাবেন। প্রাইসটা খুবই রিজনেবল, প্রাইসটা ইনবক্সে অথবা হচ্ছে ফোন করলে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা জানিয়ে দিব। কিছু কারণে প্রাইসটা আমরা সরাসরি বলি না। আমাদের শোরুমটা হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে এসে রাজ মেটাল সবাই দেখবেন। আমাদের ভিডিওগুলো অনেকেই চুরি করে পোস্ট করে, সেই ক্ষেত্রে আপাতত একটু টেনশন কমেছে, কেননা আমরা ভিডিওর মধ্যে আমরা একটা লেখা দিয়ে দিই যেটা স্থির থাকে না বিধায় চোররা এখন চুরি করতে পারে না, ওটা নিয়ে টেনশন করবেন না। যারা চট্টগ্রাম থেকে দেখছেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা চট্টগ্রাম থেকে দেখছেন আসবেন, চট্টগ্রামের বাইরেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই চট্টগ্রামে নেন আর চট্টগ্রামের বাইরে নেন, প্রোডাক্টের প্রাইজের বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা একটু খেয়াল রাখবেন, প্রোডাক্টের প্রাইজের বাইরে ডেলিভারি চার্জটা ওটা একটু খেয়াল রাখবেন। সেই সাথে আরেকটা কথা হচ্ছে, যারা চট্টগ্রামের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ট্রাস্ট করতে হবে, সবাইকে এক পাল্লায় মাপবেন না, কখন কে কোথায় আপনার সাথে অনলাইনে প্রতারণা করছে, সেটা আমাদের কাজ শোনাবেন না, শুনতে শুনতে মানে খুব বেশি ইয়ে হয়ে গেছি। আমাদেরকে ট্রাস্ট করবেন, বিশ্বাস করবেন। অথবা যারা চট্টগ্রাম বাইরে থেকে দেখছেন, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ঢাকা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে, তাদের যদি চট্টগ্রামে কোনো লোক থাকে সরাসরি আমাদের নাম্বারটা দিয়ে আমাদের শোরুমে এসে দেখে শুনে ভালো লাগলে অর্ডার করবেন, প্রতারিত হবেন না, আপনারাও সচেতন থাকবেন। আর একটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তাহলে হচ্ছে কোনো টেনশন নেই, আপনি আমাদের শোরুম দেখবেন, আপনার কারখানা দেখবেন, সব কিছু দেখে শুনে আপনি অর্ডার করতে পারেন। তবে অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, কেননা এটা ছোটো প্রোডাক্ট না বিদায় আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিই না। আমি আবার বলছি, আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিই না। সুপরিচিত আমাদের প্রতিষ্ঠান, আমাদের একটা সুনাম আছে, আপনারা জানেন। সো আমাদের উপর ট্রাস্ট রাখতে পারবেন, বিশ্বাস রাখতে পারবেন। তাহলে প্রোডাক্টের প্রাইসটা আমি জানিয়ে দিব, যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপে যদি ছবিটা পাঠান, আমরা প্রাইস এবং বিস্তারিত জানিয়ে দিব। প্রাইসটা খুবই রিজনেবল, টেনশন নেওয়ার কোনো দরকার নাই, কোনো কারণ নাই। আর যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, এটাতে জং মরিচা আসার সম্ভাবনাও কম। একবার নেবেন, সারা জীবন ব্যবহার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রোডাক্টটি পছন্দ হলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।